আচার লাভার যারা আছেন তাদের জন্য পাঁচটি জিনিস জানা খুবই জরুরি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চার নাম্বারটি আরেকটু গুরুত্ব সহকারে দেখবেন। নাম্বার এক, আচারটি ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রাখলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে। নাম্বার দুই, এই মুখাটা খুলে হাত দিয়ে নেবেন না, তা হাত দিয়ে নিলে এখানে ফাঙ্গাস পড়ে যেতে পারে। নাম্বার তিন, ভিজা চামচ দিয়ে নেবেন না। নাম্বার চার, আচারটা মজা পেয়ে, আচারের তেলের মজা পেয়ে তেলটা বেশি খেয়ে আচারটাকে শুকনো জায়গায় রাখবেন না। যদি শুকনো জায়গায় রাখেন তাহলে আচারের ছত্রাক পড়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে, আচারটা নষ্ট হয়ে যাবে। তাই এইদিকে খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে করণীয় হলো, তেল যদি শুকিয়ে যায় তাহলে আবার নতুন করে সরিষার তেল আপনি পাত্রে নিয়ে গরম করবেন, এরপর ঠান্ডা বানিয়ে জারে ঢেলে দিবেন। তো এইভাবে আপনি বারংবার করতে পারবেন। তেল শেষ হয়ে গেলে আবার তেল গরম করে ঠান্ডা বানিয়ে জারে ঢালবেন। তো এইভাবে আরও দীর্ঘদিন রেখে আপনি আচারটা খেতে পারবেন। তা আচারের স্বাদও পাবেন, তেলের স্বাদও পাবেন। নাম্বার পাঁচ, মুখটা খুলে দীর্ঘক্ষণ রাখবেন না, যাতে করে বাহিরে বাতাস বেশি এর ভিতরে প্রবেশ না করতে পারে। কারণ ভালোবাসা যেমন যত্ন লাগে, ঠিক তেমনি আচারটাকে ফ্রেশ রাখার জন্য যত্নের প্রয়োজন। আপনি যদি আচারটি যত্ন করেন তাহলে আপনাকে পরিপূর্ণ স্বাদ দেবে। একটু অসতর্কতার কারণে আচারটি নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমাদের এই আচার সম্পূর্ণ হাইজিন মেনটেন করে অথেন্টিক আচারটি বানানোর চেষ্টা আমরা করেছি। এটা ফ্রিজেও রাখতে হয় না, আবার গরম করার প্রয়োজনও হয় না। এমনিভাবে চার থেকে পাঁচ মাস আপনি সংরক্ষণ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করুন। ভালো খান, সুস্থ থাকুন, এস এম ফুড কর্নারের সাথেই থাকুন।
S M food corner, ভালোবাসা আর আস্থার প্রতীক।